ওয়ার্ল্ড ব্যাংকে বড় ধরনের কাজ শুরু হবে বলে আমি আসছি। বড় ধরনের কাজ কিনা জানি না, কিন্তু এখানে নতুন ঘাট হবে, নতুন ফ্যাসিলিটি হবে এবং এই কয়েক মাসের মধ্যে কাজটা শুরু হবে, কয়েক মাসের মধ্যে ইনশাল্লাহ। কারণ ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমার ব্যক্তিগতভাবে আলোচনা পরিপ্রেক্ষিতে এটা হলো যে আমরা এই বছরের মধ্যেই কাজটা শেষ করে ফেলবো, শেষ না করলে 90% শেষ হবে আশা করি। সো এই শর্তে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক টাকা নিয়ে যাচ্ছিল, সে টাকাটা আমি ফেরত নিয়ে আসছি। কারণ আমার এই মন্ত্রণালয়ের কনসেপ্ট হলো যে আমরা প্রান্তিক অঞ্চলের মানুষের জন্য কাজ করি, বড় প্রজেক্ট না, ছোট ছোট প্রজেক্টে মানুষের চেহারা চেঞ্জ হতে পারে। যেমন এখানে একটা বড় সুন্দর ঘাট হলে, ঘাট ছিল অনেক আগের থেকেই, ছিল না এমন না, কিন্তু আরও যদি মডার্ন আধুনিক হয় তাহলে এখানে হয়তো মানুষের চেহারাও চেঞ্জ হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য চেঞ্জ হয়ে যাবে।